আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনার দোয়ায়। আজ আমরা আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে শীতের কালেকশন নিয়ে, বেবি কালেকশন শীতের এবং বেবি হইতে মানে এ টু জেড এই স্বপ্নপুরীতে সবই পাওয়া যায় স্বপ্নের মতো, এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাজেট লো হতে পাবেন। তাই চলে আসুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন কী কী আছে এখানে কালেকশন। ভিউয়ার্স, আমরা বলেছি আপনার এ টু জেড পাবেন স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর যে কালেকশন, আসলে আপনি যদি না আসেন বুঝতে পারবেন না। এখানে আপনার লো বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শীত কালেকশন পেয়ে যাচ্ছেন। একই চাঁদের নিচে আপনার যা কিছু প্রয়োজন সবই, দামও কিন্তু সস্তা। দর্শক, আমি যে বলছি সস্তার মধ্যে আপনি বেস্ট কোয়ালিটি পাবেন স্বপ্নপুরীতে। আমি যদি আপনাদেরকে দেখাই এই জামাটা আপনারা যদি মার্কেট থেকে নিতে হয় কত টাকার প্রাইস হতে পারে কমেন্ট করুন, আর এখানে এসে দেখে যাবেন আপনি সর্বোচ্চ কমে পাচ্ছেন সর্বোচ্চ মানের কোয়ালিটির শীতের কালেকশন। আপনার বেবির জন্য চলে আসুন স্বপ্নপুরীতে। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আপনার যা কিছু প্রয়োজন পেয়ে যাবেন সাধ্যের মধ্যে। আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
স্বপ্নপুরীতে এসে আপনার কেমন লাগতেছে? আসলে তাদের শীত কালেকশনটা আপনার কাছে কেমন মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনি কি নেবেন?
বাচ্চাদের জন্য একটা
আগে আগে কখনো এখান থেকে কেনা হয়েছে?
হয়েছে,
কেমন লাগে? বেস্ট কোয়ালিটি এবং প্রাইসটা কেমন হয় আপনার কাছে মনে হয়?
ঠিক আছে, মোটামুটি অনেকটা ভালো সাধ্যের মধ্যে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে হয়তো না। আমরা ভিডিওতে বলছি আমাদের দর্শকদেরকে যে আপনি বেস্ট কোয়ালিটিটা পাবেন সাধ্যের মধ্যে এবং এত কালেকশন কোথাও পাবেন না সোনাগাজীতে। চলে আসুন স্বপ্নপুরীতে, সিনিয়র মাদ্রাসার সামনে, স্মার্ট ফুডের পাশে, একদম আপনার রিজনেবল প্রাইস, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এসে এখানে দেখছি যে কাস্টমাররা অনেক ভিড়, এই জন্যই আমাদের একটা ভিডিও তৈরি করা আমাদের সোনাগাজীর মানুষ যারা রিজনেবল প্রাইসে শীতের প্রোডাক্ট চায় তাদের জন্য। তো আসলে আপনি কেমন সার্ভিস দিচ্ছেন এবং আপনি দামটা কেমন রাখতেছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি ভালো সার্ভিস পাইতেছি, আমার ভালো কাস্টমার আছে এবং আমি মাল মানসম্মত প্রোডাক্ট বিক্রি করি, প্রিমিয়াম কোয়ালিটির, এবং আমাদের এখানে এক্সপোর্ট কোয়ালিটির দাম একদম মানে সর্বনিম্ন রেট এবং খুব ভালো।
মানসম্মত কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। আর রেটটা, দামটা দামটা কেমন? আচ্ছা, ভিডিও দেখে আসলে ইনস্ট্যান্ট কিন্তু আপনি ডিসকাউন্ট দিতে হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট পাবে, আমার আমি ডিসকাউন্ট নিজেই দিতেছি আমি, খুব ভালো।
আচ্ছা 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 দর্শক, আপনারা বুঝতে পারতেছেন, আপনারা আমাদের ভিডিও দেখে এসে যদি বলেন একটা ডিসকাউন্ট তো পাবেনই, আর যারা না দেখে আসবেন তারাও কিন্তু ডিসকাউন্ট পাবেন। চলে আসুন স্বপ্নপুরীতে, সিনিয়র মাদ্রাসার সামনে, স্মার্ট ফুডের একদম অপোজিটের পাশে, নিউ মার্কেটের ভেতরে।
New market, new market, new market.
আপনারা নিউ মার্কেটে এই দোকানটি স্বপ্নপুরী, চলে আসবেন সবাই।